অন্যটা বাদ দিলাম, কমপক্ষে আপনাদের দেশে শেষ রাত্রি বাঘ দেয়, বাঘ দেয়া কয়তো মুরগিতে না মোরগে? মোরগে বাঘ দেয় না। এখন মুরগিতে যদি চিন্তা করে দেশের মোরগ সব ডায়াবেটিস হয়েছে, এখন আমরা বাঘ দেব। মোরগের যে বাঘ, এ কি মুরগিতে হাজারো ইন্ডিয়া যাইয়ে গলা ওয়াশ করে আসলেও কি হবে? কোনদিন হবে? আমার বাড়ি এত বড় একটা মোরগ ছিল, এর পাকিস্তানি জাত, এত জোরে বাঘ দিত। আমার বাড়িতে দুই দুই মাইল ওই পাশে, দুই কিলোমিটার ওই পাশে পাইটকান্দি গ্রাম। তারা করছে যে এই পাশে কোন বাড়িতে এত জোরে মোরগে ডাকে, যে মুয়াজ্জিনের আজান এসে জোর শোনা যায়। কয়েকদিন পাশে মোরগ ডাকে চোরে নিয়ে গেছে। তিন রাত্রি আমার ছিয়ানব্বইটা মোরগ মুরগি চোরে নিয়ে গেছে। পরে সে চোর ধরাও পড়ছে। চোরে ধরিয়ে পিঠে এসছে সবাই। আমি বললাম যে তুই এত মুরগি নিস কি করিস? কয় যে খাই। তুই মুরগি খাইস তো নিস কিভাবে? কয় বস্তার মধ্যে ভরিয়ে নেই। মরিয়ে যায় না? কয় মরিয়ে যাওয়ার ভয়তে বিসমিল্লাহ আল্লাহু আকবারকে জবাই দিয়ে যাতে হারাম না হয়ে যায়। চুরি হয়ে নিলে হারাম হয় না, বিসমিল্লাহ। কত বড় শয়তান। তুই এত মুরগি খাইস? কয় আমি পোল্ট্রি খাতে পারি না তো এই জন্য দেশি মুরগি খাওয়া লাগে, তাই চুরি হয়ে খাই। এই মোরগটা চোরে নেওয়ার পরে এখন আর দেই যে বাড়িতে আর মোরগ নাই, মুরগিতে একটু সৃষ্টি হচ্ছে, বাড়ির একটা হক আছে, বাঘ দিতে হবে, বাঘ দেয়, ক্রুত ক্রুত করে ওঠে। মোরগে বাঘ দেয়, সুবুহুন কুদ্দুসুন। মোরগের যে কুক কুক কুক, ওরে আরবিতে কি কয়? সুবুহুন কুদ্দুসুন। আল্লাহর দুইটা নাম কয়ে সে শুকর আদায় করে, যে আজান দেয়। আর মুরগিতে বাড়ির মুরগিটা ডিম পাড়ে, মোরগের সাথে সাথে যায়, দেখছেন নাকি?
কুরুত কুরুত করে ওঠে।
ও যাইয়া ফাঁসে বসে কুটকুট কুটকুট শব্দ করে। মোরগে মুরগির ডিম পাড়ার ফাঁসে কি উপকার করতে পারে? কোনো কিছু পারে, তবু ভাসেতে কুটকুট করে, ওরে হিম্মত দেয়, তুই পারতি থাক আমি আসি। তো বক্তারা ওয়াজ করবে, শ্রোতারা একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কইলে এই কুটকুটি হয়, একটু হিম্মত বাড়ে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমাদের এই অল্প নেকিতে, অল্প ইবাদতে আল্লাহ মোটা নেকি দিচ্ছেন, খুশি আছেন না? বলি আলহামদুলিল্লাহ। আমরা প্রতিকূল পরিবেশের থেকে এই কথাটা বেরোয় নিয়ে আসছি। আমার গোপালগঞ্জে মাদ্রাসা করার অনুকূল পরিবেশ, চট্টগ্রামে মাদ্রাসা করা অনুকূল পরিবেশ, সিলেটে মাদ্রাসা করা অনুকূল পরিবেশ। হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ সিলেটে পড়াইছেন হাজার হাজার লক্ষ উলামায়ে কেরাম। কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম দিয়ে ঘরে ঘরে বাঘা বাঘা মুহাদ্দিস, শাইখুল হাদিস, প্রত্যেক বাড়ি বাড়ি আলেম। আমার গোপালগঞ্জেও এমন এমন গ্রাম আছে যে গ্রামে ষাট বছরের উপরে যাদের বয়স, নারী আর পুরুষ, নারী আর পুরুষ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, জেনারেল শিক্ষিত, কৃষক, মূর্খ, পাবলিক, অশিক্ষিত যারা আছে জেনারেল দিক দিয়ে, এরাও সাতের উপরে যাদের বয়স, একটা মানুষও শুদ্ধ করে কোরআন শরীফ পড়তে বাকি নাই।
বুঝতে পারিনি আমি মনে হয়। ওই গ্রামে একজন মানুষও কোরআন শরীফ পড়তে পড়া শিখতে বাকি নাই, যাদের বয়স সাতের উপরে। একটা গ্রাম বলে দেই, ইউটিউবে তার প্রমাণ। এবারও সেখানে মাহফিল করে আসছি। আপনারা নাম শুনেছেন, মুফতি হান্নানের নাম শুনছেন না? এর গ্রামের নাম হলো হিরণ, কোটালীপাড়া থানা। আমি স্টেজে বয়ান করার আগে তার ভাই বলতেছে, হুজুর আমরা মাদ্রাসার বদৌলতে যে লাভটা পেয়েছি, মাদ্রাসার বদৌলতে যে লাভটা পেয়েছি সেটা হলো আমার মাদ্রাসার ওসিলায় আমার গ্রামের সাতের উপরে যাদের বয়স, একটা মানুষও নাই যে সে কোরআন শরীফ পড়তে পারে না এবং তা শুদ্ধ করে পারে। মাঠের কৃষক সেও শুদ্ধ করে কোরআন শরীফ পড়তে পারে। এটা মাদ্রাসার বদৌলত। কাজে আমার ওই গ্রামের থেকে ওই এই গ্রামে পাঁচ পাঁচ থেকে সাতশো মৌলানা, শুধু কওমি মাদ্রাসার মৌলানা এক গ্রামে। ঘরে ঘরে আমার গোষ্ঠীতে, আমার গোষ্ঠীতে পঞ্চাশ ষাটের উপরে আলেম আছে। আমার গোষ্ঠীতে জেনারেল পাবলিক যে কজন তার চেয়ে আলেম বেশি। আমার ওখানে নামাজ পড়া কঠিন না, আমার ওখানে হুজুর হওয়া কঠিন না, আমার ও জায়গা পাগড়ি পরা কঠিন না। কিন্তু যে এলাকায় মাদ্রাসা নাই, যে এলাকায় আলেম ওলামা কম, ওই এলাকার পাবলিকের দিয়ে পাগড়ি পরানো বড় কঠিন, ওই এলাকার পাবলিকের দিয়ে দান খয়রাত করানো বড় কঠিন। এর ভিতরে মাদ্রাসা করা বহুত বড় কঠিন ব্যাপার। হুজুরকে আল্লাহ তাআলা এই শক্তি দিয়েছে, সামর্থ্য দিয়েছে, সুন্দর একটা মাদ্রাসা করেছে। আমি তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, তাকে মুবারকবাদ জানাই। আল্লাহর খাস রহমত তার উপরে নাজিল হোক, তার ওসিলায় এলাকাটা হিদায়াতের নূরে নূরান্বিত হয়ে যাক। জোরে বলেন আমিন। যা বলতে চাইছি সেটা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ফিকির করার অর্ডার করেছেন। নবী পাক আমাদের ফিকির করার, ফিকির মানে চিন্তা, গবেষণা। খুব লক্ষ্য করবেন, বেশিক্ষণ না, অল্পক্ষণের ভিতরে দুই চারটে কথা বলে মোনাজাত করে দেবো, বাড়ি যে খেয়ে দিয়ে শুয়ে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক নবী পাক বলেন, তাফাক্কারু, ফিকির করো, গবেষণা করো, বেরেন খাটাও, ফি খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টির ভিতরে গবেষণা করো। ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ, আল্লাহকে নিয়ে তুমি গবেষণা করো না। আজকেই ফেসবুকে দেখলাম জাকির নায়েককে ভারতের এক ঠাকুর জিজ্ঞাসা করেছে, তোমরা যাকে আল্লাহ বলো, ধরে না আমরা তাকে ভগবান বলি, তার আগে কেউ নাই, তাই সে সবাইকে আল্লাহ বানাইলো, আল্লাহকে কে বানাইলো? প্রশ্ন করে দিয়েছে, আল্লাহকে কে বানাইলো? আল্লাহ নবী বলেন ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ, তোমার ওই জায়গা মাথা নেওয়ার দরকার নাই। আল্লাহ যে কটটুক কত বড়, গণেশের মতো দশখান হাত ওলা কিনা আল্লাহ। জবাব কি দিচ্ছে জাকির নায়েক আমি দেখতে সময় পাইনি, প্রশ্নটা দেখেছি। ওদের গুমরাহির কারণই এইটা, শয়তান মানুষের মাথার ভিতরে যাইয়া এই সমস্ত কুবুদ্ধি দিয়ে মানুষকে পথভ্রষ্ট করে। আরে সবাই রে বানালো আল্লাহ, আল্লাহ রে বানালো কে? এইটাই হলো শয়তানের ফাইনাল ধোঁকা, শেষ ধোঁকা। আপনি সে সময় জবাব দেবেন, আমি সব কিছুর সৃষ্টিকর্তা আল্লাহকে মানি, আমার আল্লাহর ব্যাপারে শয়তান তুই দূর হ, বিনা দলিলে আল্লাহ এক। কথা বলেন, বিনা দলিলে এবং বিনা দলিলে আল্লাহ আছে, কথা বলেন আছে না নাই? আমার সেই ব্রেন নাই, আমার সেই বুদ্ধি নাই, আমার সেই যোগ্যতা নাই। আল্লাহ থাকে যে জায়গা সে জায়গা যাওয়ার ক্ষমতা আমার নাই। আল্লাহ কতটুকু কত বড় এটা বোঝার বুদ্ধি আমার নাই। তবে আল্লাহ যে আছে তার হাজারো নিদর্শন আমার সামনে। সাজার মে হাজার মে তেরি রঙ্গ বু হ্যায়, যেদার দেখতা হো ওদার তু হি তু হ্যায়। নবী পাক বলেন ওয়াইলুল লিমান করাহা ওয়ালাম ইয়াতাফাক্কার ফিহা। যেই জাতি আল্লাহর কোরআন পড়ে অথচ গবেষণা করে না, আল্লাহ সৃষ্টি নিয়ে গবেষণা করে না, ওই জাতি ধ্বংস হয়ে যায়। কাজেই আমি একটু গবেষণার ভিতরে ঢুকে পড়ি, সামান্য দুই চারটে গবেষণা। এদিক তাকান, জবাব দেন। ও দোস্ত, আপনাদের দেশের খেজুর গাছ কেটে রস বের করে? খেজুর গাছের রস মিঠে না লোনা? খেজুর গাছের রস কি গোড়ায় না আগায়? খেজুর গাছের রস যে আগা পর্যন্ত নিল, এ কি উপর দিয়ে ঢুকছে না মাটিতে গেছে? মাটিতে গেছে না? গ্যান্ডারি আখ খান আপনারা? আখ আখ কুসুর, ঠিক আছে না? ওর গোড়ার রস মিঠে না আগার রস মিঠে? ওর গোড়ার রস মিঠে। ও রস নাই কি নিচের না উপর দিয়ে ঢোকে? তাহলে একই রস মাটিতে খেজুর গাছে নিল, উপরে যাইয়া মিঠে হলো, আর আখেও রস নিল মাটিতে, তার উপরে যায় নুনতা হয়ে যায়, নিচে থাকলে মিঠে হয়। এই পার্থক্য কে ঘটাইছে? দুনিয়ার কোন বিজ্ঞানী? তুমি এই জায়গা গবেষণা করলে তো হেরে যাবা, এই জায়গা গবেষণা করলে রব্বুল আলামিনকে পেয়ে যাবা। এইরকম পার্থক্য কে করে? আল্লাহ। খেজুর আখের রস আখড়ে ডেলি কেটে কেটে খেয়ে ফেলবো, আখড়ে বছরে বছরে কেটে খেয়ে ফেলবো, ওটা থাকবে না বছরের পর বছর, এক বছরের পরে থাকলে নষ্ট হয়ে যাবে, ওটারে কেটে খেয়ে ফেলবো। ওর রস নিচের দিক দিয়ে নিচের দিক দিয়ে ভালো। কয় যদি আগার রস ভালো হয়, আগার রস মিঠে হয়, তাহলে মানুষের নিচে একটু খাবেই না, কারণ নিচে তো শক্ত। আল্লাহ তাআলা তার নিচের মধ্যে মিঠে বেশি দিয়ে দিয়েছে, শক্ত মিঠে, কষ্ট করে খাও ইনশাআল্লাহ মিষ্টি মিষ্টি রস পাবা। আর খেজুর আখের রস ভিতরে প্যাকেট করা থাকে, ওটাকে আমার বের করে খাওয়া লাগে নিয়ে কেটে। আর খেজুর গাছের রস উপর থেকে আলগা রস মাথা কেটে বের করলে আলগা ফুটায় ফুটায় বের হয়, ঠিক কি ঠিক না? ওই রস যদি নিচেতে বের করা হতো তাহলে একটু রসও পাতাম না, শিয়াল কুত্তে খেয়ে ফেলাই দিত। আল্লাহ ভালো ফ্রেশ রস উপরের থেকে নামাই খাবি, তোরও জায়গা বুদ্ধি খাটানোর দরকার নেই। আল্লাহকে তুই খুঁজে পাবি কিভাবে? তুই এর মধ্যেই তো বুদ্ধি খাটাইয়ে তোর বুদ্ধিকে ফেল করবি। কথা বলুন ঠিক ঠিক না? তাফাক্কারু বি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু বিল্লাহ। ইলিশ মাছ গভীর পানির মাছ, ইলিশ মাছ গভীর পানির মাছ, ঘেরে ইলিশ মাছ হয় নাকি? হ্যাঁ, ঘেরে ইলিশ মাছ হয়, তার নাম সিলভার কাপ।
ইলিশ মাছ গভীর পানির মাছ, ষাট হাত পানির তলে থাকে। এই ষাট হাত পানির তলে ঠান্ডা জায়গার ইলিশ খাইয়া পেট গরম হয়, পেটের মধ্যেই খারাপটা গরম হয়ে যায়। এই গরম পেট ঠান্ডা করে কি দিয়ে? ষাট হাত উপরে নারকেল গাছের মাথার ডাব, সেই গরম জায়গার ডাব খাইয়ে সেই পেট ঠান্ডা করে। ঠান্ডা জায়গার ইলিশ খাইয়ে পেট গরম হয়, আর গরম জায়গার ডাব খাইয়ে সেই পেট ঠান্ডা হয়। এই কুদরত কার হাতে? তাফাক্কারু ফি খালকিল্লাহ, আল্লাহ সৃষ্টি নিয়ে ভাব, আল্লাহকে পেয়ে যাবি। আল্লাহরে খুঁজতে যে সেই পরিমাণ হাত তোর নাই, নাগালে পাবি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুল্লা শাইইন খলাকনা যাওজাইন, অজে চলে এসে এদিক তাকান, কুল্লা শাইইন খলাকনা যাওজাইন, ফিকিরে যান, আল্লাহ কয় সব জিনিসকে আমি জোড়া করে বানাইছি। এদিক তাকান, সব জিনিসকে আল্লাহ কি করে বানাইছে? জোড়া করে বানাইছে। কুল্লা শাইইন খলাকনা যাওজাইন, কোরআন শরীফের আয়াত। লাআল্লাকুম তাযাক্কারুন, আমার মা বোনরা খেয়াল করবেন, আমার বাপ ভাইরা খেয়াল করবেন। আল্লাহ পাক বলেন কুল্লা শাইইন খলাকনা যাওজাইন, সব জায়গা আমি জোড়া জোড়া করে বানাইছি। তুমি লক্ষ্য করে দেখো, যেদিকে তাকাবে সেদিকে জোড়া আছে। সূর্য আছে তো চন্দ্র আছে জোড়ায়, গ্রহ আছে তার জোড়ায় নক্ষত্র, আসমান আছে তার জোড়ায় জমিন আছে, রাত আছে তার জোড়ায় দিন আছে, আলো আছে তার জোড়ায় আধার আছে, ভালো আছে তার জোড়ায় মন্দ আছে, উপর আছে তার জোড়ায় নিচে আছে, সামনে আছে তার জোড়ায় পিছে আছে, ডাইনে আছে তার জোড়ায় ভালো আছে, বামে আছে, আরে ষাঁড় আছে তার জোড়ায় গাই আছে, কথা কন না কেন? মোরগ আছে তার জোড়ায় মুরগি আছে, কুত্তা আছে তার জোড়ায় কুত্তি আছে, আরে শুয়োর আছে তার জোড়ায় শুয়োর নিয়ে আছে। এমন করে যেদিকে তাকাবা সব দিকে তুমি জোড়া জোড়া পাইবা। এত সব জায়গা জোড়া বানাইলাম কেন? কইলা আল্লাকুম তাযাক্কারুন, যাতে তুমি সেখান থেকে উপদেশ গ্রহণ করতে পারো। কি উপদেশ গ্রহণ করব? আল্লাহ কয় যত জায়গা জোড়া বানাইছি, জোড়ার দুইটা দিকে দুই রকম দায়িত্ব দেওয়া আছে। সূর্য বানাইছি তার জোড়ায় চাঁদ, সূর্যের দায়িত্ব দিনের বেলা আলো দেবে। চাঁদরে বানাইছি তার জোড়ায় সে আলো দেবে রাত্রে। কথা বলুন ঠিক কি ঠিক না? ষাঁড় বানাইছি তার জোড়ায় গাভী বানাইছি, ষাঁড়ের দায়িত্ব দিছি তুমি প্রজনন ডিউটি পালন করবা, আর গাভীরের দায়িত্ব দিছি তুমি বছরে একটা বাচ্চা দিবা, ডেলি তিন পাঁচ কেজি সাত কেজি দশ কেজি করে দুধ দিবা। মোরগের দায়িত্ব দিছি তুমি প্রজনন ডিউটি পালন করবা, মুরগির দায়িত্ব দিছি তুই এক চিল্লে দুই চিল্লে তিন চিল্লে পর্যন্ত ডিম পারবি, লাস্টে যে কুড়ি বাইশটা নিয়ে কাপে বসবি, ওই কয়টা নিয়ে কিছুদিন বসে থাকার পরে তার চেয়ে বাচ্চা ফুটবে, ওর থেকে কয়টা জবই দেখাবে, আবার কয়টা কায় পাইলে বসে মুরগি বানাবে। তোরে দায়িত্ব দিছি এই, তুই জীবনে কোনোদিন মোরগের দায়িত্বের কাছে যা নিতে চাবি না, মোরগে যা করে তুই কোনোদিন তা করবি না, ও করতে গেলে তুই পারবিও না। কথা কন ঠিক কি ঠিক না? মোরগের যে দায়িত্ব মুরগিতে পারবে? অন্যটা বাদ দিলাম, কমপক্ষে আপনাদের দেশে শেষ রাত্রি বাঘ দেয়, বাঘ দেয়া কয়তো মুরগিতে না মোরগে? মোরগে বাঘ দেয় না। এখন মুরগিতে যদি চিন্তা করে দেশের মোরগ সব ডায়াবেটিস হয়েছে, এখন আমরা বাঘ দেব।
মোরগের যে বাঘ, এ কি মুরগিতে হাজারো ইন্ডিয়া যাইয়ে গলা ওয়াশ করি আসলেও কি হবে? কোনদিন হবে? আমার বাড়ি এত বড় একটা মোরগ ছিল, এর পাকিস্তানি জাত, এত জোরে বাঘ দিত। আমার বাড়িতে দুই দুই মাইল ওই পাশে, দুই কিলোমিটার ওই পাশে পাইকান্দি গ্রাম। তারা করতে যে এই পাশে কোন বাড়িতে এত জোরে মোরগে ডাকে, যে মুয়াজ্জিনের আজান এসে জোর শোনা যায়। কয়েকদিন মাসে মোরগ ডাকে চোরে নিয়ে গেছে। তিন রাত্রি আমার ছিয়ানব্বইটা মোরগ মুরগি চোরে নিয়ে গেছে। পরে সে চোর ধরাও পড়ছে। চোরে ধরিয়ে পিঠে সে সবাই, আমি বললাম যে তুই এত মুরগি নিস কি করিস? কয় যে খাই। তুই মুরগি খাইস তো নিস কিভাবে? কয় বস্তার মধ্যে ভরে নেই। মরিয়ে যায় না? কয় মরিয়ে যাওয়ার ভয়তে বিসমিল্লাহ আল্লাহু আকবারকে জবাই দিয়ে যাতে হারাম না হয়ে যায়। চুরি হয়ে নিলে হারাম হয় না, বিসমিল্লাহ। কত বড় শয়তান। তুই এত মুরগি খাইস? কয় আমি পোল্ট্রি খাতে পারি না তো এই জন্য দেশি মুরগি খাওয়া লাগে, তাই চুরি হয়ে খাই। এই মোরগটা চোরে নেওয়ার পরে এখন আর দেই যে বাড়িতে আর মোরগ নাই, মুরগিতে একটু সৃষ্টি হচ্ছে, বাড়ির একটা হক আছে, বাঘ দিতে হবে, বাঘ দেয়, ক্রুত ক্রুত করি ওঠে। মোরগে বাঘ দেয়, সুবুহুন কুদ্দুসুন। মোরগের যে কুক কুক কুক, ওরে আরবিতে কি কয়? সুবুহুন কুদ্দুসুন। আল্লাহর দুইটা নাম কয়ে সে শুকর আদায় করে, যে আজান দেয়। আর মুরগিতে কুরুত কুরুত করি ওঠে। যে দেশে মোরগ নাই সে দেশে মুরগিতে বাঘ দেয়, সেই দশা হয়ে গেছে বাংলাদেশে। কথা কর না কেন? মোরগ না থাকলে মুরগিতে বাঘ দেয়। ঘরের মধ্যে সাপ ঢুকছে, বউ চিল্লে হচ্ছে সাপ সাপ সাপ। স্বামী কথা কয় না, কয় তুমি কিছু করো না, কথা কয় না কেন? সাপ ঢুকছে। স্বামী কয় একটা পুরুষ মানুষ ডাক দাও। বউ কয় যে সাপ সাপ। স্বামী কয় একটা পুরুষ মানুষ ডাক দাও। কয় তুমি কি? সাপের নাম শুনে ওর মনেই নাই যে বিটা না বিটি। কয় দাও একটা লাঠি। তুমি যখন মনেই করে দিয়েছো আমি বিটা মানুষ, তো একটা লাঠি দাও। লাঠি একখান দেশে সাপড়ে বেড়ে বলে ধরছে, হাতের ওই বেশতে পড়িয়ে গেছে। নারী নেতৃত্বের অভিযোগ করি, সমালোচনা করি, সেই সাইজের পুরুষ তৈরি হন। নারীদের ধমকে আমরা সবাই ভুলে গেছি যে আমরা পুরুষ না মহিলা, তাই আমাকে মনে নাই। এখন কাজে কাজে আমাদের দেশে বাঘ দেয় মুরগিতে। আপনাদের এই পাশে আমি দেখছি বহুত জায়গা, কলেজের সামনে দেখি পোস্টার টানানো, তফসির করবেন মুফাসসিরে কোদাল লতিফা বেগম, মোরগ মরে গেছে মুরগিতে বাঘ দেবে।